মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। কথাগুলো সত্যি। অনেক শতবর্ষী বৃদ্ধকে দেখেছি বেঁচে থাকার আকুতি, অনেক মানসিক প্রতিবন্ধী যাদের জীবন সম্পর্কে ধারণা নেই, তারাও বেঁচে থাকতে চায়। অথচ একজন সুস্থ সবল মানুষ, উচ্চশিক্ষিত, যাদের সামনে সমূহ সম্ভাবনাময় জীবন, তারা কেন নিজের জীবন বিসর্জন দেয়? কেন তারা আত্মহত্যা করে? কেউ কি বলতে পারবে? কেউ বলতে পারবে না। যারা আত্মহত্যা করে শুধু তারাই বলতে পারবে কেন তারা আত্মহত্যা করে। কিন্তু আমি বেঁচে থাকতে চাই। সুখ দুঃখ আনন্দ বেদনাকে আলিঙ্গন করে আমি মানুষের মাঝে বেঁচে থাকতে চাই। আত্মহত্যা নয়, আমি চাই সংগ্রামী জীবন। সংগ্রাম করে আমি এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকতে চাই। বেঁচে থাকাটা অনেক সুখের। আমি দুঃখকে উপভোগ করে কষ্টের মাঝে সুখকে খুঁজতে চাই। আনন্দময় এই মহাবিশ্বের রস গন্ধ সব কিছুই আমি উপভোগ করতে চাই। প্রকৃতির সঙ্গে একাকিত্ব হয়ে ধীরে ধীরে একদিন ধরাতলে শয্যা নিতে চাই। আমি চাই এই পৃথিবীর সব মায়ায় জড়িয়ে যেতে, যেমন করে আজ আমি জড়িয়ে গেছি আমার সন্তানের মায়ায়। একদিন শুধু জড়ানো ছিলাম আমার মা, ভাই, বোন এদের মায়া। আমার বাবা খুব ছোটোবেলায় আমাকে ছেড়ে চলে গেছে, তাই ওনার মায়াটা তেমন একটা বুঝতে শিখিনি বা বুঝতে পারিনি। আসলে আমাদের চারপাশে অনেকে আছে যারা বেঁচে থাকতে চায়, কিন্তু দিন শেষে বেঁচে থাকতে পারে না। যারা আত্মহত্যা করে তারা কাপুরুষ এবং স্বার্থপর। তারা নিজের কথা শুধু ভাবে, আর পরিবার, সমাজ, সরকারের কাছে তারা ঋণী হয়ে নিজেকে শেষ করে দেয়। এটা কিন্তু একটা মহাপাপ। আবার অন্যদিকে দেখা গেল এটা মহাপাপ হলো, তারা তো বেঁচে গেল, পৃথিবী ছেড়ে চলে গেল। কষ্ট, হ্যাঁ, ওরা হতে পারে এই দুনিয়াতে কষ্ট পেয়েছে, ও দুনিয়াতেও এরকম কষ্টই পাবে। তারা এটা বুঝতে, তারা তো যারা তাদেরকে কষ্ট দিয়েছে, অবহেলা দিয়েছে, তাদের কাছ থেকে দূরে চলে গেল। এটা আমার মনে হয় সবচেয়ে বড় বড় ভালো কাজ করছে। জানি না কে কী বলবে, অনেকে হতে পারে আমাকে স্বার্থপর বলতে পারেন, তাই এগুলো নিয়ে না বলাটাই ভালো। জীবন সংগ্রামের মধ্যে দ্বৈত দুঃখ তাকে বিচলিত, তাই না? তবুও পৃথিবীর মায়া ছাড়তে চায় না কোনো মানুষ। পৃথিবীতে আপনজন মায়া বন্ধন কেউই ছাড়তে চায় না। সবাইকে নিয়ে সবাই বাঁচতে চায়, কিন্তু দিন শেষে গিয়ে পারে না। কি করবে তারা? তাই তারা হারিয়ে যায় সবার মাঝ থেকে। এটাই হলো ভালোবাসা।